আজকে আলু দিয়ে করলা ভাজি করা হবে, সেজন্য কেটে নেওয়া হয়েছে। আর আজকে রান্না করা হবে মুরগির মাংস। তো মুরগির মাংস রান্না করার জন্য মরিচ আর পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। এই ডিমের খোসাগুলো গাছের টবে দেওয়ার জন্য ভেঙে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আম্মু এখন রান্না শুরু করে দিবে। কয়দিন রান্না করতে তো অনেক দেরি হয়ে যাচ্ছিল, সেজন্য আজকে রান্না একটু তাড়াতাড়ি শুরু করা হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে আর সঙ্গে দেওয়া হয়েছে আস্ত জিরা আর তেজপাতা। এখন বুট ভুনা রান্না করা হবে। তো আম্মু এখন কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছে। আজকে একটু বেশি করে বুট ভিজানো হয়েছিল, তো বুটগুলো সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবে। যখন এগুলো বুট ভুনা শেষ হয়ে যাবে তখন ডিপ ফ্রিজের বুট ভুনাগুলো আন্দাজ মতো বের করে রান্না করবে। সেক্ষেত্রে দেখা যায় রান্নার সময় অনেক সুবিধা হয়। আম্মু পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। এখন পেঁয়াজ আর মরিচ আর আদা রসুন বাটা হালকা করে ভেজে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দেওয়া হলো। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
এই বুটগুলো ঠান্ডা করার জন্য ঢেলে রাখা হলো। ঠান্ডা হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তো পটে করে রাখতে হবে। আজকে তো দুই দিনের মতো বুট ভুনা করে নিল। এখন ভাজা শুরু করা হবে, যার জন্য কড়াই তেল দেওয়া হচ্ছে। আমাদের তো এখন নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখতে অনেকেই পছন্দ করছেন, তো অসংখ্য ধন্যবাদ। আশা করি বাকি দিনগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের যখন ভালো ভালো কমেন্ট পড়ি তখন ভিডিওর প্রতি আরও বেশি আগ্রহ জাগে, তখন মনে হয় যে কিভাবে ভিডিও করলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর আপনাদেরও যেভাবে ভিডিওগুলো দেখতে ভালো লাগবে সেভাবে আমরা ভিডিও করার চেষ্টা করি। আমরা তো নতুন ভিডিও বানাচ্ছি, তো আমাদের তো অনেকগুলি ভুল ত্রুটি হয়, তো ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমি প্রতিদিনের মতো ফলমূল সাজিয়ে নিয়েছি, আর আম্মু তো ওইদিকে পেঁয়াজি আর বেগুনি ভাজছে।
রোজার দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আসলে দেখা যায় কি, ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায় মনে হয়, আর খারাপ দিনগুলো মনে হয় যেতেই চায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।